আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন আমাদের নতুন ভিডিও নতুন আপডেট আপনাদের কাছে নোটিফিকেশন আকারে যাবে না। তো চলুন শুরু করা যাক। চেয়ার, চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। কুরসি মানে হচ্ছে চেয়ার। টেবিল, টেবিল শব্দের অর্থ হচ্ছে তাওলা। তাওলা মানে হচ্ছে টেবিল। আলমারি শব্দের অর্থ হচ্ছে দোলাব। দোলাব মানে হচ্ছে আলমারি। খাট, খাট শব্দের অর্থ হচ্ছে শরীর। শরীর মানে হচ্ছে খাট। বিছানা, বিছানা শব্দের অর্থ হচ্ছে ফিরাস। ফিরাস মানে হচ্ছে বিছানা। বিছানা চাদর এর অর্থ হবে শারশাফ। শারশাফ মানে হচ্ছে বিছানার চাদর। বালিশ, বালিশ শব্দের অর্থ হচ্ছে মোখাদ্দা। মোখাদ্দা মানে হচ্ছে বালিশ। বালিশের কভার এর অর্থ হবে বেত মোখাদ্দা। বেত মোখাদ্দা মানে হচ্ছে বালিশের কভার। কম্বল এর অর্থ হবে বেত্তানিয়া। বেত্তানিয়া মানে হচ্ছে কম্বল। এসি মানে হচ্ছে মুকাইয়িফ বা এয়ার কন্ডিশনকে বলা হয় মুকাইয়িফ। ফ্রিজ, ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা, অনেকে বলে বাররাদা, কয়েকভাবে বলা যেতে পারে। আরো কিছু শব্দ আছে। কিচেন, কিচেনকে আরবিতে বলা হয় মাতবাখ। মাতবাখ মানে হচ্ছে কিচেন। প্লেট, প্লেট শব্দের অর্থ হবে সাহান। সাহান মানে হচ্ছে প্লেট। ছুরি, ছুরিকে আরবিতে বলা হয় সিক্কিন। পাতিল, পাতিল শব্দের অর্থ হচ্ছে গিদর। গিদর মানে হচ্ছে পাতিল। দরজা, দরজাকে বলা হয় বাব। বাব মানে হচ্ছে দরজা। জানালা, জানালাকে আরবিতে বলা হয় শিব্বাক। শিব্বাক মানে হচ্ছে জানালা। রুম, রুমকে আরবিতে বলা হয় গোরফা। গোরফা মানে হচ্ছে রুম। লাইট, লাইট শব্দের অর্থ হচ্ছে ল্যাম্বা। ল্যাম্বা মানে হচ্ছে লাইট। সাবি, সাবিকে আরবিতে বলা হয় মিফতাহ। ফানি, ফানিকে আরবিতে বলা হয় থাকে মা অথবা মাই অথবা ময়া। পান করা এর অর্থ হবে শরাব। শরাব শব্দের অর্থ হচ্ছে পান করা। তেল, তেলকে আরবিতে বলা হয় জেত। জেত মানে হচ্ছে তেল। নাস্তা, নাস্তাকে আরবিতে বলা হয় ফতুর। ফতুর মানে হচ্ছে নাস্তা। দুপুরের খাবার এর অর্থ হচ্ছে গাদা। গাদা মানে হচ্ছে দুপুরের খাবারকে বলা হয়ে থাকে।
রান্না করা এর অর্থ হবে তাবাখ। তাবাখ মানে হচ্ছে রান্না করা। তরকারি এর অর্থ হবে ইদাম। ইদাম মানে হচ্ছে তরকারি। ডাল এর অর্থ হবে আদাস। আদাস মানে হচ্ছে ডাল। সামাক, সামাক শব্দের অর্থ হচ্ছে মাছ। মাছ মানে হচ্ছে সামাক। মরিচ এর অর্থ হবে ফিলফিল। আরবিতে বলা হয় ফিলফিল বা ফিলফিল আখদার মানে হচ্ছে সবুজ মরিচ বা কাঁচা মরিচ। পেঁয়াজ, পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল। বাসাল মানে হচ্ছে পেঁয়াজ। রসুন এর আরবি হবে থোম। থোম মানে হচ্ছে রসুন। আদা এর অর্থ হবে জানজেবিল। জানজেবিল মানে হচ্ছে আদা। টমেটো এর অর্থ হবে তামাতিম। তামাতিম মানে হচ্ছে টমেটো। ডিম, ডিমকে বলা হয় বেদ অথবা বেইদা মানে হচ্ছে ডিম। আমরা অনেকে বলি আন্ডা বা ডিম বলি, কেউ বলে বেদ, কেউ বলে বেইদা, মানে হচ্ছে ডিম। আমি জানি এর অর্থ হবে আয়না মালুম। আয়না মালুম মানে হচ্ছে আমি জানি। তুমি পাগল এর অর্থ হবে ইনতা মজনুন। ইনতা মজনুন মানে হচ্ছে তুমি পাগল। তুমি আসো, ইনতা তাল। ইনতা তাল মানে হচ্ছে তুমি আসো। তুমি ভালো, ইনতা কোয়েস। ইনতা কোয়েস মানে হচ্ছে তুমি ভালো। তুমি বসো এর অর্থ হবে ইনতা ইজলিস। ইনতা ইজলিস মানে হচ্ছে তুমি বসো। তুমি যাও এর অর্থ হবে ইনতা রহ। ইনতা রহ মানে হচ্ছে তুমি যাও। তুমি কোথায় এর অর্থ হবে ইনতা ওয়েন. ইনতা ওয়েন মানে হচ্ছে তুমি কোথায়। কোথায় যাও এর অর্থ হবে ওয়েন রহ। ওয়েন রহ মানে হচ্ছে কোথায় যাও। তাড়াতাড়ি করো এর অর্থ হবে সৌই সোরা। শেষ, শেষ মানে হচ্ছে খালাস। খালাস মানে হচ্ছে শেষ। আমি দেখি এর অর্থ হবে আনা সুফ। আনা সুফ মানে হচ্ছে আমি দেখি। আমার কাছে অথবা আমার আছে, ইন্দি। ইন্দি মানে হচ্ছে আমার আছে। আমার নাই বা আমার কাছে নাই এর অর্থ হবে মা ইন্দি। মা ইন্দি মানে হচ্ছে আমার নাই। আমার লাগবে এর অর্থ হচ্ছে আনা আবগা। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে। কি লাগবে এর অর্থ হচ্ছে এস আবগা। এস আবগা মানে হচ্ছে কি লাগবে। আমি অল্প জানি এর অর্থ হবে আনা মালুম সোয়াই। আনা মালুম সোয়াই মানে হচ্ছে আমি অল্প জানি। এটা ভালো না, হাদা মাফি কোয়েস। হাদা মানে হচ্ছে এটা, মাফি কোয়েস মানে হচ্ছে ভালো না। কথা শোনো এর অর্থ হবে এসমাহ কালাম। এসমাহ কালাম মানে হচ্ছে কথা শোনো। নম্বর দাও এর অর্থ হবে জীব রকম। নম্বর কত এর অর্থ হবে কাম রকম। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যাতে করে আপনার বন্ধুরাও শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।